তেরো তারিখ নিয়ে গত এক সপ্তাহ যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মানুষের ফোন, যে শঙ্কার কথা বলা হচ্ছে, যে মানুষ যে শঙ্কিত হয়েছে, আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। একটি দুটি ককটেল মোটর বাইকে মেরে তারা দ্রুত পালিয়ে যায়। গতকালকে আমরা বাসে বাসে আগুন দেওয়ার সময় ডেমরাতে একজনকে হাতে নাতে ধরি। আমি আশা করতেছি অনতিবিলম্বেই আমরা এই যে মোটর বাইকে ককটেল ছুড়ে পালায় যায়, পালায়নরত অবস্থায় ধরে ফেলবো ইনশাল্লাহ। এবং তেরো তারিখ নিয়ে আশঙ্কা শঙ্কার কোনো কারণ নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক এই সকল জিনিস আসার কারণে মানুষের মধ্যে একটা আশঙ্কার সৃষ্টি হয়েছে ঢাকাবাসীর ভিতরে। সেই আশঙ্কা দূর করার জন্যই তাদের ওনাদেরকে আমি আশ্বস্ত করার জন্যই আজকে আপনাদের সামনে উপস্থিত। এটা সামাল দেওয়ার সামর্থ্য আমাদের আছে, তার প্রধান কারণ ঢাকাবাসী আমাদের সাথে আছে। অতীতের যে সমস্ত স্বৈর শাসকের পতন হয়, আমি সে সময় এই ঢাকাতেই ছিলাম, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কর্ম, সেগুলো এই ঢাকাবাসী করছে, দেশের মানুষই করছে। এই নাশকতার কর্মকাণ্ডকেও তারাই রুখে দিবে। এবং আমরা Dhaka Metropolitan Police, Bangladesh Army, B G B, অন্যান্য এজেন্সি সবাই সম্মিলিতভাবে এটাকে রুখে দেবে ইনশাল্লাহ। ভয়ের কোনো কারণ নেই, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি। মোটেও ঢিলে ঢালা না, মোটেও ঢুলে ঢালা প্রস্তুতি না। আপনারা আপনি will have a cup of tea with my additional commissioner ops at his office, এবং তার যে যে প্রোগ্রাম প্রোগ্রামটা সম্পর্কে জানেন, দেখবেন যে মোটেও ঢিলে ঢালা না। আমি আজকে আরো জোরদার করছি, আমি আরো অন্যান্য এজেন্সির এই অফিসারদেরকে আজকে আবার আমি আজকে নিয়োগ করছি।